আসসালামু আলাইকুম। আমার কাছে মাঝে মাঝে এরকম অনেক প্রশ্ন আসে যে ভাই, আমি আমার পড়াশোনায় কিভাবে মনোযোগ ধরে রাখতে পারবো? আমি একটি বই পড়ছি কিন্তু সেটাতে আমি আমার ফোকাসটা ধরে রাখতে পারছি না। তো এটার সমাধান কি? দেখুন, আমি মনে করি এই সংক্রান্ত অনেক সমাধান আপনারা ইউটিউবে অথবা বিভিন্ন নেট সোর্সে আপনারা পাবেন। এই ভিডিওটি মেইনলি আমি টার্গেট করছি যে কিভাবে আপনারা ভিড়ের মাঝেও আপনাদের বই পড়ায় অথবা পড়াশোনায় কনসেন্ট্রেশনটা ধরে রাখতে পারবেন। ওয়েল, আমি এই ভিডিওকে তিনটি সেকশনে ভাগ করছি। ফার্স্ট, যে কেন ভিড়ের মাঝে পড়াটাও জরুরি। দ্বিতীয়ত, কোন তিনটি টেকনিক যেটি আমি আমার লাইফে অ্যাপ্লাই করি বিভিন্ন ভিড় অথবা ক্রাউডের মাঝেও পড়াশোনা করার ক্ষেত্রে অথবা পড়াশোনায় মনোযোগ ধরে রাখার ক্ষেত্রে। এবং থার্ড যে পয়েন্টটা নিয়ে আলোচনা করবো যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে সতর্কীকরণ। যে আমরা যখন বই পড়ায় ওরকম মনোযোগ ধরে রাখতে পারছি, তো এটা নেগেটিভ ইফেক্ট কি অথবা সাইড ইফেক্ট গুলো কোনগুলো, সেগুলো নিয়েও আমি কথা বলবো। চলুন শুরু করা যাক। ওয়েল, প্রশ্ন আসতে পারে যে কেন ভিড়ের মাঝেই আমাদের পড়তে হবে? দেখুন, আমরা অনেক সময় মনে করি যে বই পড়ার জন্য আমাদের কেবল নিরিবিলি পরিবেশই প্রয়োজন, অথবা আমাদের সারা জীবনটাই হয়তো যদি বই পড়তে চাই তাহলে ওই নিরিবিলি পরিবেশেই হবে। কিন্তু বাস্তবে কিন্তু এটা হয় না। হ্যাঁ, আমরা ছবি তোলার সময় অথবা বিভিন্ন ধরনের সিনারিও দেখার সময় দেখি যে নিরিবিলি পড়াশোনা করছে, বাট আমরা যতই বড় হই, ম্যাচিওর হই, ততই আমরা রিয়ালাইজ করতে পারি যে আমাদের বিভিন্ন ব্যস্ততার মাঝে আমাদের টাইম অ্যাকোমোডেট করে পড়াশোনা করতে হয়। এবং এই পড়াশোনার সময়ও আমাদের বিভিন্ন ধরনের থট আমাদের মাথায় ঘোরাফেরা করে। ক্রাউড বলতে কেবল মানুষেরই ক্রাউড না, বরং এই যে থট আমাদের মাঝে আমাদের মাথায় ক্রাউডেড হয়ে থাকে সেটাকেও বোঝাচ্ছি। তো এই জন্য আমি মনে করি যে ভিড়ের মাঝে পড়াশোনা করার যে আর্টটা, সেটাও সকলে শিখে নেওয়া উচিত। আমরা যদি ভিড়ের মাঝে পড়াশোনা করাটাকে শিখে যাই, তাহলে আমরা নিরিবিলি পরিবেশেও আমাদের সেই ফোকাসটা ধরে রাখতে পারবো। ভিড়ের মাঝেও বই পড়ায় মনোযোগ ধরে রাখার আমার ফার্স্ট টেকনিকটি হচ্ছে মেডিটেশন। মেডিটেশনের নাম বললে অনেকে হয়তো এভাবে ভাবেন যে কোনো গাছের তলায় গিয়ে আমাদের ধ্যানমগ্ন হয়ে বসে থাকতে হবে, বাট ব্যাপারটি মোটেও এরকম না। দেখুন, আমরা কোনো না কোনো ধর্মে আমরা অবশ্যই বিশ্বাস করি এবং প্রত্যেকটি ধর্মেই প্রার্থনার কিন্তু একটি নির্দিষ্ট সময় থাকে। যেমন আমি একজন মুসলিম হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তো এই পাঁচ ওয়াক্ত নামাজের সময়টাই আমার জন্য মেডিটেশন। যখন আমি নামাজ পড়ছি তখন আমাকে কি করতে হয় যে দুনিয়ার সকল চিন্তা ভাবনাকে একপাশে রেখে আমার সালাতে মনোযোগ দিতে হয়। এই যে এখানে ফোকাস করার বিষয়টা, আমি আপনি যখন আল্লাহর সাথে কমিউনিকেট করছেন তখন আপনি যখন ফোকাসড হবেন, এই সেম জিনিসটা আপনি অ্যাপ্লাই করতে পারেন ভিড়ের মাঝেও। দেখুন, আমাদের নামাজ পড়ার সময় অনেক ধরনের চিন্তা আমাদের মাথায় ঘুরে এবং সেগুলোকে আমাদের সাইডলাইন করে দিয়ে আমাদের আল্লাহর প্রতি মনোযোগ ধরে রাখাটা, এটা কিন্তু মোটামুটি টাফ। কিন্তু যারা সেই জিনিসটা আয়ত্ত আনতে পারবে তারা কিন্তু বই পড়ার ক্ষেত্রেও সেম স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করতে পারবে। সো আমি মনে করি আপনারা আপনাদের রবের সাথে যখন যোগাযোগ করছেন অথবা কথা বলছেন, তখন আপনারা যদি সেখানে মনোযোগ দেওয়াটা শিখেন, তাহলে সেই জিনিসটাই সেম রিফ্লেক্ট করতে পারবেন আপনাদের বই পড়ার ক্ষেত্রে। তো আপনারা যদি ভিড়েও থাকেন, ভিড়ে বিভিন্ন ধরনের আওয়াজ, বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশন, এই জিনিসগুলোও যদি থাকে, তারপরেও কিন্তু আপনারা আলটিমেটলি আপনাদের পড়ায় মনোযোগ দিতে পারবেন এবং আপনাদের সময়টাকে কাজে লাগাতে পারবেন। ভিড়ের মাঝেও বই পড়ায় মনোযোগ ধরে রাখাটার যে সেকেন্ড টেকনিকটি আমি অ্যাপ্লাই করি সেটি হচ্ছে স্পেসিফিক কিছু বই পড়া। ধরুন আমি এখানে আপনাদের দেখাচ্ছি এই বইটি সফল মন্ত্র।
লিখেছেন রউফুল আলম। তো এই বইটি নিয়ে হয়তো পরে অন্য কোনো সময়ে পর্যালোচনা করব। যাই হোক, এই বইটিতে আমার কিন্তু অতটাও ফোকাস দিয়ে রাখতে হচ্ছে না, আমি জাস্ট স্কিম করে যাচ্ছি, আমি হয়তো চোখ বুলিয়ে যাচ্ছি এই জিনিসগুলো, যে বিষয়টি আমার ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমি জাস্ট এখানে একটা ভাঁজ করে রাখলাম। পরে যখন আমি একটি ফ্রি সময় পাবো তখন হচ্ছে আমি সেটা নিয়ে হয়তো আরেকটু চিন্তা করবো অথবা সেই জিনিসগুলো নোট ডাউন করে রাখবো। সো আমি মনে করি যে এমন কিছু বই আপনাদের সিলেক্ট করে রাখা উচিত যেগুলো আপনারা ভিড়ের মাঝেও পড়তে পারবেন। ধরুন আমি যদি এখন এই বইটি পড়ি, বাংলা ভাষার উপনিবেশন ও রবীন্দ্রনাথ, এটি যদি আমি ভিড়ের মাঝে পড়তে যাই তাহলে সেটা আমার জন্য কোনোভাবেই লাভবান হবে না, আমি হয়তো মনোযোগ ওভাবে ধরে রাখতে পারবো না। তাই আমি মনে করি যে আপনাদের বই সিলেকশনের ক্ষেত্রেও একটু সতর্ক হতে হবে যে ভিড়ের মাঝে আমি কোন বইটি পড়তে পারবো এবং নিরিবিলি কোন বইটি পড়া আমার জন্য বেটার হবে। তৃতীয় যে টেকনিকটি আমি অ্যাপ্লাই করি সেটি হচ্ছে হেডফোন ব্যবহার করা। দেখা যাচ্ছে আমি যখন একটা ক্রাউডে থাকি অনেক সময় আমার হেডফোনগুলো আমার কানে গুঁজে দিই, এর ফলে একটা বিশেষ মেসেজ যারা ক্রাউডে আছে তাদের প্রতি চলে যায়, সেটি হচ্ছে আমি আপনাদের কনভারসেশনে অথবা আপনাদের ক্রাউডে ইনভলভ হতে কোনোভাবেই রাজি নই। তো এটা এমন না যে আমি হেডফোন দিয়ে কোনো মিউজিক শুনছি, আমি এটা আসলে খুব একটা এপ্রিসিয়েট করি না, তবে এটা আপনাদের চয়েস, আপনারা সেটা করতে পারেন কি পারেন না। আমি যখন হেডফোন দিই তখন অবশ্যই আশেপাশের নয়েজটা একটু কমে আসে এবং আমার আশেপাশে মানুষ বুঝতে পারে সে হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত এবং সে হয়তো আমার সাথে যুক্ত হতে অথবা আমাদের সাথে ওই কনভারসেশনে যুক্ত হতে মোটেও আগ্রহী না। সো আমি মনে করি আপনারা যদি ওই হেডফোনটা অ্যাটলিস্ট কাছে রাখেন, নষ্ট হেডফোনও যদি আপনারা আপনারা আপনাদের কানে গুঁজে রাখেন, তাও আপনাদের পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে ভিড়ের মাঝে খুব সাহায্য করবে। তো এটিও আশা করি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ভিড়ের মাঝে পড়াশোনা করার ক্ষেত্রে আমি কিছু সতর্কতা আপনাদের অবলম্বন করতে বলবো। দেখুন, পড়াশোনায় মনোযোগ ধরে রাখারও একটা সাইড ইফেক্ট আছে, যেটাকে আমি নেগেটিভও বলতে পারি। অনেক সময় আমরা আমাদের পড়াশোনায় অথবা আমরা বইয়ে এতটাই কনজিউমড হয়ে যাই, এতটাই ফোকাসড হয়ে যাই যে আশেপাশে কি চলছে আমরা সেই জিনিসগুলো খুব একটা খেয়াল করি না। এটা কিন্তু মোটেও ঠিক নয়। আমাদের বুঝতে হবে যে কোন বিষয়ে আমাদের বাইরের ওয়ার্ল্ডের সাথে সাড়া দেওয়া উচিত। ধরুন আপনার আশেপাশে খুবই ডিজাস্ট্রাস একটা ইভেন্ট হচ্ছে, আপনি বই নিয়ে বসে আছেন ভিড়ের মাঝে, এটা কিন্তু মোটেও ভালো জিনিস নয়। তো আপনাদেরকে সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। এছাড়াও দেখা যাচ্ছে আপনি যখন বাসে আছেন তখন হয়তো বইটি পড়ছেন, যদি বেশি শেক হয় অর্থাৎ ঝাঁকুনি হয় তাহলে কিন্তু আপনাদের চোখে সমস্যা হতে পারে। তো সেই বিষয়টাতেও খেয়াল রাখবেন। কম লাইটের ক্ষেত্রেও আপনারা বিষয়টা নিয়ে একটু সিনসিয়ারিটি থাকবেন অথবা আপনাদের নজর থাকা উচিত। আপনারা ভিড়ের মাঝে কম লাইটে পড়বেন, এটা কিন্তু মোটেও ওকে না। সো হ্যাঁ, আমাদের সময়কে কাজে লাগাতে হবে। That doesn't mean যে আমরা নিজেদের স্বাস্থ্যের ক্ষতি করবো অথবা আমাদের আশেপাশের খুব ইম্পর্টেন্ট ইনসিডেন্ট গুলোকেও আমরা নজরআন্দাজ করবো। সো আশা করি এই বিষয় খেয়াল করেই আপনারা এই যে তিনটি টেকনিক আমি শেয়ার করলাম সেটি আপনাদের লাইফে অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি আমার সাথে থাকবেন, আমাকে পরামর্শ দিবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে আমিও অনুপ্রাণিত বোধ করবো আপনাদের সামনে এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা। সো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।